CPM এর সঙ্গে জোট নিয়ে এখনো কথাবার্তা চলছে। রাজ্য থেকে তৃণমূল ও বিজেপিকে হঠাতে বৃহত্তর স্বার্থে তারা এখনো আশাবাদী জোট হবে। কিন্তু জোট ভাঙলে সেই দায় ISF এর নয়, সেই দায় হবে কংগ্রেস ও CPM এর। আর এর জবাব আইএসএফকেই দিতে হবে না, বাংলার মানুষ এর জবাব দেবে। মুর্শিদাবাদের ডোমকলে এই মন্তব্য করলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, কি বললেন নওশাদ সিদ্দিকী? তিনি বলছেন CPM এর সঙ্গে জোট নিয়ে এখনো নাকি কথাবার্তা চলছে। রাজ্য থেকে তৃণমূল ও বিজেপিকে হটাতে বৃহত্তর স্বার্থে তারা এখনো আশাবাদী জোট হবে। কিন্তু জোট ভাঙলে সেই দায় ISF এর নয়, সেই দায় হবে কংগ্রেস ও CPM এর। আর এর জবাব আইএসএফকে দিতে হবে না, বাংলার মানুষের জবাব দেবে। আসুন শোনাই কি বলছেন নওশাদ সিদ্দিকী।
আমরা দেখুন বলিনি একবারের জন্য যে ভোট শেষ জোট শেষ, কিন্তু আজকে আমি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কি, আমরা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম, হ্যাঁ একটা জিতেছি, আরও বেশি থাকলে ভালো হতো, কারণ বিধানসভার মধ্যে আমাকে ইনকিলাব আমাকে জিন্দাবাদ বলতে হয়, জনগণের হয়ে কথা আমাকেই বলতে, আমার সাথে দু চারটে আরও থাকলে, আরও বেশি থাকলে আরও বেশি লড়াই করতে পারতাম। সুতরাং জোট আমরা ছাড়িনি, জোট নাই ঘোষণা করেছিল কিন্তু লেফট ফ্রন্টের পক্ষ থেকেই, এই কোশ্চেনটা তাদেরকে বললে হয়। তারপরেও আমরা যদি জোট নাই থাকার বলার পরেও আমরা কিন্তু বীরত্ব স্বার্থে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার স্বার্থে এখনও পর্যন্ত লেফট ফ্রন্টের ছোট বড় মেজ নেতারা আমাদের বিরুদ্ধে ক্রমাগত বিভিন্ন মন্তব্য করে আসছেন। আমরা জোটের স্বার্থে কিন্তু এখনও একটাও শব্দ খরচ করিনি যেটা জোটে ইফেক্ট করতে পারে। সুতরাং আমাদের জোট ভাঙার কোনো প্রশ্নই আসছে না। জোট যদি ভাঙে কংগ্রেস ভাঙবে, সরি ভাঙবে তো ওরা অনেক আগে থেকেই লেফট বলে দিয়েছে, জোট যদি না করে দায় কংগ্রেসের থাকবে, জোট যদি না করে লেফট ফ্রন্টের থাকবে। আর এই দায় জবাব আমি দেবো না, বাংলার মানুষ দেবে যে কারা প্রকৃত অর্থে বিজেপি তৃণমূলের বিরোধিতা করতে চাইছে আর কারা বিজেপি তৃণমূলকে বাংলাতে আরও থাকার সহযোগিতা করছে।
মুর্শিদাবাদের ডোমকলে দলীয় কর্মী সভায় যোগ দিতে এসেছিলেন নওশাদ সিদ্দিকী। এদিন তিনি ফের জানিয়ে দেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি ভোটে দাঁড়াতে মানসিকভাবে প্রস্তুত। নওশাদ বলেন, প্রথম দিনে আমি যে ঘোষণা করেছি আজকেও সেই জায়গায় অনড় আছি। আমি মানসিকভাবে অনড় আছি, একশো শতাংশ দেবার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, কয়লা পাচার, বালি চুরি, বাচ্চাদের মিড ডে মিলের চুরি সহ যে সমস্ত অন্যায়গুলো সংঘটিত হয়েছে, তৃণমূলের রাঘব বোয়ালগুলো এর সঙ্গে সরাসরি যুক্ত আছে। তারপরেও বলবো, আমি লড়াইয়ের জন্য দলের একটা নির্দেশের জন্য অপেক্ষায় আছি। দু হাজার একুশে আমি ভাঙড়ের মতো জায়গায় কন্টেস্ট করেছি। দু হাজার চব্বিশে আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, নিজে থেকে চেয়েছি। সুতরাং আশা করছি আমার পক্ষেই দল মত দেবে। কি বললেন এই বিষয়ে নওশাদ সিদ্দিকী, ISF বিধায়ক, শুনব।
প্রথম দিনে যে ঘোষণা করেছি আজকেও ওই জায়গায় আমি অনড় আছি। আমি মানসিকভাবে অনড় আছি, একশো শতাংশ দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, বালি চুরি, কয়লা চুরি, বাচ্চাদের মিড ডে মিলে চুরি, সব যে অন্যায় সংঘটিত হয়েছে তৃণমূল কংগ্রেসের যারা দ্বারা হয়েছে, তাদের রাঘব বোয়ালগুলোর এর সাথে সরাসরি যুক্ত আছে। যদি এখন ইডি সিবিআইয়ের তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্তের গতি কী চলছে আমরা সকলেই বুঝতে পারছি। তারপরেও বলবো তার বিরুদ্ধে আমি লড়াই করতে প্রস্তুত আছি, দলের একটা নির্দেশনার শুধু অপেক্ষায় আছি। কারণ হচ্ছে আমাদের দল ছোট হলেও একটা গণতন্ত্র আছে, আমাদের দলের নির্দেশনা মতোই আমায় কাজ করতে হবে। দু হাজার একুশ সালে আমাকে ভাঙড়ের মতো জায়গাতে কন্টেস্ট করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে আমি কন্টেস্ট করেছিলাম। আর দু হাজার চব্বিশে আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, আমি নিজে থেকে। সুতরাং সেটাও বলেছি, আশা করছি আমার পক্ষেই দল মত দেবে।
সিপিএমের সঙ্গে জোট নিয়ে এখনো কথাবার্তা চলছে। রাজ্য থেকে তৃণমূল এবং বিজেপিকে হঠাতে বৃহত্তর স্বার্থে তারা এখনো আশাবাদী জোট হবে। কিন্তু জোট ভাঙলে সেই দায় আইএসএফ এর নয়, সেই দায় হবে কংগ্রেস এবং সিপিএম এর। আর এর জবাব আইএসএফ কে দিতে হবে না, বাংলার মানুষের জবাব দেবে। মুর্শিদাবাদের ডোমকলেই মন্তব্য করছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর বক্তব্য যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, লড়াই করতে চান। এমনকি নওশাদ সিদ্দিকী এটাও বলেছেন যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে ফেরত পাঠাতে চান। কিন্তু দল এখনো পর্যন্ত তার প্রার্থী হওয়া নিয়ে কিছু বলেনি। তার বক্তব্য যে এখনো সময় আছে। অন্যদিকে নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন? তিনি বলছেন যে বৃহত্তর স্বার্থে এখনো পর্যন্ত সিপিএম এর সঙ্গে জোট নিয়ে এখনো কথাবার্তা চলছে। রাজ্য থেকে তৃণমূল এবং বিজেপিকে হঠাতে বৃহত্তর স্বার্থে তারা এখনো আশাবাদী জোট হবে। শুনুন কি বলছেন নওশাদ সিদ্দিকী।
আমরা দেখুন বলিনি একবারের জন্য যে ভোট শেষ জোট শেষ, কিন্তু আজকে আমি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কি, আমরা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম, হ্যাঁ একটা জিতেছি, আরও বেশি থাকলে ভালো হতো, কারণ বিধানসভার মধ্যে আমাকে ইনকিলাব, আমাকে জিন্দাবাদ বলতে হয়, জনগণের হয়ে কথা আমাকেই বলতে, আমার সাথে দু চারটে আরও থাকলে, আরও বেশি থাকলে আরও বেশি লড়াই করতে পারতাম। সুতরাং জোট আমরা ছাড়েনি, জোট নাই ঘোষণা করেছিল কিন্তু লেফট ফ্রন্টের পক্ষ থেকেই, এই কোশ্চেনটা তাদেরকে বললে হয়। তারপরেও আমরা যদি জোট নাই থাকার বলার পরেও আমরা কিন্তু বীরত্ব স্বার্থে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার স্বার্থে এখনও পর্যন্ত লেফট ফ্রন্টের ছোট বড় মেজ নেতারা আমাদের বিরুদ্ধে ক্রমাগত বিভিন্ন মন্তব্য করে আসছেন। আমরা জোটের স্বার্থে কিন্তু এখনও একটাও শব্দ খরচ করিনি যেটা জোটে ইফেক্ট করতে পারে। সুতরাং আমাদের জোট ভাঙার কোনো প্রশ্নই আসছে না। জোট যদি ভাঙে কংগ্রেস ভাঙবে, সরি ভাঙবে তো ওরা অনেক আগে থেকেই লেফট বলে দিয়েছে, জোট যদি না করে দায় কংগ্রেসের থাকবে, জোট যদি না করে লেফট ফ্রন্টের থাকবে। আর এই দায় জবাব আমি দেবো না, বাংলার মানুষ দেবে যে কারা প্রকৃত অর্থে বিজেপি তৃণমূলের বিরোধিতা করতে চাইছে আর কারা বিজেপি তৃণমূলকে বাংলাতে আরও থাকার সহযোগিতা করছে।
মুর্শিদাবাদের ডোমকলে দলীয় কর্মী সভায় যোগ দিতে এসেছিলেন নওশাদ সিদ্দিকি। এদিন তিনি ফের জানিয়ে দেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি ভোটে দাঁড়াতে মানসিকভাবে প্রস্তুত। নওশাদ বলেন, প্রথম দিনে আমি যে ঘোষণা করেছি আজকেও সে জায়গায় অনড় আছি। আমি মানসিকভাবে অনড় আছি, একশো শতাংশ দেবার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, কয়লা পাচার, বালি চুরি, বাচ্চাদের মিড ডে মিলের চুরি সহ যে সমস্ত অন্যায়গুলো সংঘটিত হয়েছে, তৃণমূলের রাঘব বোয়ালগুলো এর সঙ্গে সরাসরি যুক্ত আছে। তারপরেও বলবো, আমি লড়াইয়ের জন্য দলের একটা নির্দেশের জন্য অপেক্ষায় আছি। দু হাজার একুশে আমি ভাঙড়ের মতো জায়গায় কন্টেস্ট করেছি, দু হাজার চব্বিশে আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, নিজের থেকে চেয়েছি। সুতরাং আশা করছি আমার পক্ষেই দল মত দেবে। আর কি বললেন নওশাদ সিদ্দিকী সেটাও শোনাবো।
প্রথম দিনে যে ঘোষণা করেছি আজকেও ওই জায়গায় আমি অনড় আছি। আমি মানসিকভাবে অনড় আছি, একশো শতাংশ দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, বালি চুরি, কয়লা চুরি, বাচ্চাদের মিড ডে মিলে চুরি, সব যে অন্যায় সংঘটিত হয়েছে তৃণমূল কংগ্রেসের যারা দ্বারা হয়েছে, তাদের রাঘব বোয়ালগুলোর এর সাথে সরাসরি যুক্ত আছে। যদি এখন ইডি সিবিআইয়ের তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্তের গতি কী চলছে আমরা সকলেই বুঝতে পারছি। তারপরেও বলবো তার বিরুদ্ধে আমি লড়াই করতে প্রস্তুত আছি, দলের একটা নির্দেশনার শুধু অপেক্ষায় আছি। কারণ হচ্ছে আমাদের দল ছোট হলেও একটা গণতন্ত্র আছে, আমাদের দলের নির্দেশনা মতোই আমায় কাজ করতে হবে। দু হাজার একুশ সালে আমাকে ভাঙড়ের মতো জায়গাতে কন্টেস্ট করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে আমি কন্টেস্ট করেছিলাম। আর দু হাজার চব্বিশে আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, আমি নিজে থেকে। সুতরাং সেটাও বলেছি, আশা করছি আমার পক্ষেই দল মত দেবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।